Hello friends, welcome back to our channel. এই দেখো আবারও আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে কচু আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি। দেখো কেমনভাবে কি হচ্ছে। ফার্স্টেই তো চিংড়ি মাছটা ভেজে তুলে নেওয়া হচ্ছে। এই দেখো এই সাইজের চিংড়ি মাছ লাগে তরকারিতে, তো এই সাইজের চিংড়ি মাছ ভেজে তুলে নেওয়া হলো। তারপর ওই চিংড়ি মাছ ভাজার তেলে ওতে একটু পাঁচফোড়ন দেওয়া হলো। তারপর আলু কুচানো ছিল, আলু আর কচু একসাথে দিয়ে দেওয়া হলো। দিয়ে আলু কচুটাকে একটু ভাজতে হবে, হেলেনি দিতে হবে আর কি। দেখো এরকম একটু হেলেনি দিয়ে দিতে হবে। দিয়ে তার উপরে এ দেখো পেঁয়াজ দেওয়া হলো। পেঁয়াজটা দিয়ে এরকম মানে পেঁয়াজ কুচোনো, আলু কচু আলুর পরে পেঁয়াজটা দেওয়া হলো, ঠিক আছে। এরকমভাবে করে দেখবে ভীষণ ভালো লাগবে। আর টমেটো, এতে একটু টমেটোটা একটু বেশি পরিমাণে গেল, খেতে খুবই ভালো লাগবে এরকম তরকারিতে টমেটোর পরিমাণটা বেশি দিলে। তো এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেওয়া হলো। দেখো সুন্দর করে এটাকে এরকম নাড়াচাড়া করে নিতে হবে। করে নিয়ে এবার এর ওপরে একে একে আমাদের গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। চলো গুঁড়ো মশলাই দেখো কি দেওয়া হচ্ছে। একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দেওয়া হলো। এই দেখো মশলা পড়ে গেল। দিয়ে এই মশলাগুলোকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার এর ওপরে স্বাদ মতো একটু নুন দেওয়া হলো। এই দেখো নুন চলে যাচ্ছে, নুন দেওয়া হলো স্বাদ মতো। নুন দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেওয়া হয়েছিল, হয়ে এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। এই দেখো এবার এটাকে সিদ্ধ হতে টাইম দিতে হবে। ওপর থেকে দু চারটে চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখো এটাকে সিদ্ধ হতে টাইম দিতে হবে। ফুটে দেখো ফুটে এসছে, সিদ্ধ হয়েই গেছে। এবার ওপর দিয়ে চিংড়ি মাছগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো চিংড়ি মাছগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই দেখো। দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু চাপা দিয়ে সিদ্ধ করে তারপরে আমাদের তরকারি রেডি। এই দেখো তরকারি আমাদের হয়েই গেছে। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরাও বাড়িতে করে দেখো, ভালো লাগলে অবশ্যই জানাবে। আর ভিডিওটা দেখে যাওয়ার আগে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে আর একটা লাইক দিতে একদমই ভুলবে না। তো আজকের মতন টাটা, বাই বাই।